গাইস, এর আগে আমরা মুভিতে বা বিভিন্ন হরর ফিল্মে খ্রিস্টানদের কবর দেখেছি, তো আজকে আমরা বাস্তবে সরাসরি দেখতেছি। এই দেখেন গাইস, খ্রিস্টানদের কবর। ও মাই গড। আর গাইস, এটাই হচ্ছে তাদের মেইন গির্জা। হ্যাঁ, ওইখানে তারা আজকে যেহেতু বড়দিন, তারা ওইখানে প্রার্থনা টার্থনা করে। আমরা যেমন মসজিদে যাই, তারা তেমন গির্জায় আসে, গির্জায় এসে প্রার্থনা করে, ইবাদত করে, ঠিক আছে? তোমাদের এটাতে এই দেওয়া যায় নাই, গিফট দেওয়া যায় না? গিফট
না,
কেন? আমরা না টিভিতে দেখি যে সকালবেলা ঘুমিতে ওইটা দিই,
ওইটা তো সান্টা আসে, কিন্তু এটা আসলে মিথ্যা কথা।
সান্টা আসে না কেন?
না, এটা বাচ্চাদের গল্প শোনায়।
আহ, বাচ্চাদের গল্প শোনায়। আচ্ছা, যে এরকম সত্যি সত্যি হয় যে তোমরা ঘুমিতে ঘুমিতে দেখেছো যে ফান, কি নাম, সান্টা, সান্টা গিফট দিয়ে গেছে, তখন কেমন হয় বিষয়টা?
সান্টা তখন ভালোই লাগবো।
আসসালামু আলাইকুম guys, welcome to back to my another new blog video. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গাইস, আমি ভালো থাকি একটু ভালো নাই, শরীর একটু খারাপ, ঠিক আছে। আমাদের গত ব্লকে, I mean গতকালকে আমরা গিয়েছিলাম নীলা মার্কেট। আমাদের অফিস নাইট ডিউটি চলতেছে, নাইট শেষ করে সারাদিন ঘুমাই নেই, ওইভাবে সারাদিন ঘুরছি। প্লাস বন্ধুর বার্থডে ছিল, বন্ধুর বার্থডে সেলিব্রেশন করছি। তো গাইস, ওইখান থেকে অফিসে গেছি, অফিসে সারা রাত নাট করার পরে এখন না মাত্র বাসায় আসলাম সকাল সাতটা বাজে। এই দেখেন ঘড়ির টাইম নয়টা বেজে গেছে। আইসা খাওয়া দাওয়া করলাম, গোসল করলাম, ফ্রেশ হয়ে এলাম, ঘুমাই নেই, ঘুমের চোখ নেই। এখন যাবো গাজী গাজীপুরে, ওইখানকার খ্রিস্টানদের কিছু গির্জা আছে বা খ্রিস্টানদের কিছু সংস্কৃতি, এই ভিডিওটার মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করবো, ঠিক আছে। ওইখানে কিছু ঘুরবো, আর ওইখানে নাগরিকান্দা পার্কটার কাছে ওইখানে দেন ঘোরাটোরা হবে, ঠিক আছে। তো চলুন যাওয়া যাক, এখানে বেশি দেরি করতে চাই না।
আমার অনেক লজ্জা লাগতেছে গাইস। খ্রিস্টানদের বড়দিনে হ্যাঁ এই জায়গাটায় এমনভাবে মেলা জমাইছে, ঠিক আছে, মানে পুরা আমাদের মুসলিম ঈদের মতো। মানে আমরা যেমন মুসলিমরা ঈদ পালন করি, মাঠে যাই, অনেক দোকানপাট নিয়ে বসে, ঠিক আছে, এই যে ওদের পরিস্থিতি এরকম সেম হয়ে গেছে। হ্যাঁ, ওরা মানে মেলা টেলা দিয়া একদম পুরো ভরে দিছে। সামনে অনেক মানুষ।
তুমি এনে সবাই বলতো না কে দিদি দাদা কইবা কইবা খুশি হইব।
হ্যাঁ, কি গো?
খ্রিস্টানরা দিদি দাদা ওরা এসব বুঝো না।
ও গাইজ, খ্রিস্টান মানে খ্রিস্টান যে জাতটা আছে তাদেরকে নাকি দিদি বা দাদা বলে নাকি খুশি হয়। তো দেখি তাদেরকে তাই বলার চেষ্টা করব। আর এই যে শুভ বড়দিন ও নববর্ষের শুভেচ্ছা, nagori ধর্মপল্লী। আচ্ছা, এই যে ওইখানে মেবি প্রার্থনা করতেছে। হ্যাঁ, প্রার্থনা মেইন জায়গা ওইখানেই, আমরা বাইরে আছি। আর এই জায়গায় দেখেন এটা খ্রিস্টানদের আরেকটা মূর্তি। ওহ গাইস, গাইস এর আগে আমরা মুভিতে বা বিভিন্ন হরর ফিল্মে, ঠিক আছে, আমরা খ্রিস্টানদের কবর দেখেছি, তো আজকে আমরা বাস্তবে সরাসরি দেখতেছি। এই দেখেন গাইস খ্রিস্টানদের কবর। ও মাই গড, তো কেমন জানি পুরো ফিল্ম ফিল্ম একটা ভাব আসতেছে। আর ওইখানে মেবি কোনো প্রার্থনা বা কিছু একটা করে দিয়ে গেছে, হ্যাঁ, মোমবাতি মোমবাতি জ্বালায়া তারা যেভাবে করে আর কি তাদের সংস্কৃতি অনুযায়ী। ও গাইস আরেকটা কথা জানাই, হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ মুসলিম, এই শুভ্র কিন্তু মুসলিম, ঠিক আছে, বাট ওর নানু দাদু সবাই কিন্তু খ্রিস্টান, ওরা মুসলিম হয়েছে।
এই আমার নানু, আমার আম্মু।
হ্যাঁ, ওই মুসলিম হয়ে জন্মাইছে, মানে ওর আব্বু ছিল মুসলিম, তো ওর আম্মু ছিল খ্রিস্টান। তো ওর আম্মু আর ওর আব্বু রিলেশন করে বিয়ে করছে। তো ওর আব্বু যেহেতু মুসলমান ছিল, হ্যাঁ, আর ওর আম্মু ছিল খ্রিস্টান, তো ওর আম্মু আলহামদুলিল্লাহ খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে। আর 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 এই যে আমার বন্ধু, হ্যাঁ, মুসলমান হয়ে জন্মগ্রহণ করছে। বন্ধু, তুমি যে মুসলিম হয়ে জন্মগ্রহণ করছো তার জন্য শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি অনেক প্রাউড ফিল করি মুসলিমের জন্মগ্রহণ করার জন্য।
আচ্ছা, এই জিনিসটা কি শুভ?
এটা হইলো ওরা হিন্দুরা বলে ওদের মানে গড, মেন গড। আমাদের ইয়াতে ইসলাম ইসলামের ভাষায় বলে ঈসা নবী,
ও গাইস, আমাদের ধর্মে যে ঈসা নবী আছে না, আমাদের ধর্মে যে ঈসা নবী আছে, খ্রিস্টানরা তাদেরকে যিশু মানে, গড মানে, ঠিক আছে, ওপরওয়ালা মানে।
ওদের যিশু, যিশু মা
তো আমাদের উপরওয়ালা আলহামদুলিল্লাহ আল্লাহ, ঠিক আছে, আমরা সকলে জানি। দেখেন মানে কি একটা মূর্তি বানায় দিছে, আস্তাগফিরুল্লাহ। গাইস, এটা নাকি যিশু, মানে এটা নাকি আমাদের ঈসা নবী। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিন্তু গাইস গাদারা এটা জানে না যে ঈসা নবীরও ঈসা নবীরও উপরওয়ালা আছে, ঠিক আছে, ঈসা নবীরও একজন সৃষ্টি করছে।
মরিয়ম আলাইহিস সালামের মূর্তি আছে।
আর গাইস এখানে আরেকটা জিনিস দেখাই, এই দেখেন খ্রিস্টানরা একটি সাইন দিয়ে রাখছে, ঠিক আছে, এই মূর্তির উপরে একটা তসবি টাইপের একটা একটা জিনিসে এই দেখেন খ্রিস্টানদের সাইন দিয়ে রাখছে। আর গাইস আরেকটা কথা, আমরা এখন যেখানে আছি এটা নাকি বাংলাদেশের টপ অন গির্জা, মানে খ্রিস্টানদের টপ অন গির্জা, ঠিক আছে। আর আমরা বাংলাদেশের টপ অন খ্রিস্টানদের গির্জাতে এখন অবস্থান করেছি। ওকে গাইস, এই nagori কিন্তু ওদেরই এলাকা, ঠিক আছে, ওরা থাকে ঢাকায়, বাট এটা কিন্তু ওদেরই এলাকা। হ্যাঁ, ওদের এখানে অনেক আত্মীয় স্বজন আছে, যেহেতু ওদের পূর্বজন্মের মানুষরা খ্রিস্টান, তো ওদের আত্মীয় স্বজন সবাই খ্রিস্টান, ঠিক আছে। তো ওরা মনে হয়, তো তোমরা মনে হয় তাদের সাথে বেশি চলাফেরা করো না, তাই না?
এক বছর পর আসলাম।
গাইস ওনাকে এক বছর পর আসছে এখানে, ঠিক আছে। ও ওই ওরকম আত্মীয় স্বজনদের সাথে যায় না, এরকম একটা দেখা সাক্ষাৎ করে না, কথাবার্তা বলে না। প্রো আসমু আসমু, এই সোজা, এই সোজা, কোন দিক দিয়ে আসমু? এই সোজা, সমস্যা হইব না তো? গাইস আমি ফার্স্ট টাইম খ্রিস্টানদের কবরস্থানে আসছি, আমার একটু নার্ভাস লাগতেছে প্লাস ভয় লাগতেছে। হ্যাঁ, এটা হচ্ছে সুপ্রোর নানুর কবরস্থান, ঠিক আছে, কত চারশো ছয় নাম্বার। আচ্ছা ভাইয়া বলো তো আমরা এখন কোথায় আছি? বলো তো আমরা এখন কোথায় আছি? কবরস্থানে। আহ তোমার ভয় লাগতেছে না? ভয় লাগে না? গাইস ওই কবরস্থানে আছে, ওনাকে ভয় লাগতেছে না, সাহসী ছেলে। হ্যাঁ তুমি সাহসী? ওই সাহসী ছেলে, ঠিক আছে, ওই ভয় পায় না, আপনারা কিন্তু ভয় পায় না আবার। হ্যাঁ, আর গাইস এটাই হচ্ছে তাদের মেন গির্জা। হ্যাঁ, ওইখানে তারা আজকে যেহেতু বড় দিন, তারা ওইখানে প্রার্থনা টার্থনা করে। আমরা যেমন মসজিদে যাই, তারা তেমন গির্জায় আসে, গির্জায় এসে প্রার্থনা করে, ইবাদত করে, ঠিক আছে।
এরকম সুন্দর থাকে, অভিষেক দিন পর্যন্ত এইরকমই থাকবে।
অমিত ব্রো, কেমন লাগছে জায়গাটা?
Very interesting.
যদিও কথা ছিল আগামীকাল সব খুলে নেওয়া, অনেক কিছুই খুলে, কারণ
ভেরি ইন্টারেস্টিং। ভিতরে চলে আসা যায়। হ্যালো গাইস, তো অমিত আমাদের ভয় পাচ্ছে যে ভিতরে গেলে কেউ মারবে কিনা, তো অমিতকে নিয়ে একটু ভিতরে যাওয়া যাক।
পঁচাত্তরের ভিতরে আমাদের
বসতো ভাইয়া, বসবা।
না বসবো না ভাই।
ভিডিও কর।
আচ্ছা হ্যাঁ,
বসো।
রবিবারে যদিও আমার স্মরণ
ঠিক আছে, অমিত অমিত ক্লিয়ার দেখতে পারো।
আন্তরিক শান্তি পায়। তাহলে এই চত্বরে থাকবে। এবং আমার মনে করি এই চত্বরে ভক্তির আনন্দে তোমার পুত্রের জন্মোৎসব পালন করে আমরা ধন্য হলাম।
গাইস আমি ভিতরে ঢুকতে চাই নাই, বাট এই শুভ্র এই এই যাওরা আমার জোর করে ভিতরে নিয়ে গেছে।
এই অনুষ্ঠানের শেষে মিনতি জানাই, আজ জগৎমাতা মানব জন্ম গ্রহণ করে ঐশ জীবনের যে বীজ মানুষের অন্তরে বপন করে করছেন, তা যেন একদিন অমরত্বের শতকরা।
আমার ভিতরে যা ভয় ছিল, হ্যাঁ, আর সামনে দুটা মেয়ে বসা ছিল, মেয়েটা অলরেডি দেখে বলতেছে যে দেখ, এই দেখ, মানে কথা ওরা কথোপকথন বলতেছে, এই দেখ দেখ মুসলিম ছেলে আসছে। গাইস আমি অনেক নার্ভাস ফিল করতেছিলাম, ঠিক আছে, এই জন্য ওইখান থেকে চলে আসছি। আর অনেক ভয় লাগতেছে মনের ভিতরে। হ্যাঁ, চৌধুরী এক নম্বর না দেখ এই কথা এই জায়গায় বললো না ভাই, পরে পিটাই ইচ্ছা মতো।
A few moments later.
তো গাইস আমরা আন্টির এক বোনের বাসায় চলে আসছি, ঠিক আছে। এই যে তাদের ঘর ঠিক এই যে কিছুটা এরকম টাইপের হয়। Merry Christmas, oh my god. ও এটা হচ্ছে তাদের
সাজাইছে।
সাজাইছে না? এখানে কি গিফট দেওয়া যায়? এগুলো কি রাখা?
এটা হচ্ছে যে আম্মু করলো না একটা যিশুর কাহিনী, সেটাই।
ও আচ্ছা আচ্ছা, এখানে কিছু ফুল এগুলো দিয়ে ক্রিসমাস সাজিয়েছে।
ভিতরে ঠান্ডা
এই দেখেন অর্কন কি কিনে নিয়ে আসছে। হ্যাঁ বাবলস। আ কই আসা লাগে।
হালকা করে ফু দাও, জোরে ফু দিলে ফাইটা যায়।
ও সুপার কি জানি এটা?
Merry Christmas.
এই না না কি পরে না কেমন জানি কি জানি করে বুঝি নেই বিষয়টা। ধরো আমরা এই যে আমরা মুসলমান, মানে আমরা কি করি, এই যে সালাম করি না, এই যে দেখাই এভাবে এভাবে মুসাফা করি না।
দেখা করে
আর তোমরা জানি কি করো
আমরা কি করি? আমরা সালাম করি, সালাম করি।
যেমন করে এই যে এরকম করে কেমন জানি করে।
কিভাবে দেখি না কিভাবে, না এভাবে এভাবে।
হুম।
ও এটা জানার ছিল। আচ্ছা তুমি এদিকে আসো, শোনো, এই শোনো, তোমাদের এটাতে এই দেওয়া যায় নাই, গিফট দেওয়া যায় না?
না।
গিফট কেন আমরা না টিভিতে দেখি যে সকালবেলা ঘুমিতে উইটা দিই
ওইটা তো সান্টা আসে, কিন্তু এটা আসলে মিথ্যা কথা।
সান্টা আসে না কেন?
না, এটা বাচ্চাদের গল্প শোনায়।
আহ বাচ্চাদের গল্প শোনায়। আচ্ছা, যে এরকম সত্যি সত্যি হয় যে তোমরা ঘুমের থেকে উইটা দেখেছো যে ফান কি নাম সান্টা, সান্টা গিফট দিয়ে গেছে, তখন কেমন হয় বিষয়টা?
সান্টা তখন ভালোই লাগবো, কারণ একটা মিথ্যা কথা যদি সত্যি হয়ে যায় তো সত্যি মজা লাগে।
ওরে বাবা রে। তোমাদের বাড়িটা কেমন সুন্দর জানো গাইস, ওদের বাড়িটা একবার দেখাই। এই দেখেন একটা গ্রামের মধ্যে পড়ছে জায়গাটা, দেখছেন কত নিরিবিলি সুন্দর একটা বাউন্ডারি রাউন্ড শেপ দিয়ে একটা বাড়ি। অফ তোমাদের বাসাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ সত্যি ভালো লাগছে, আমি নিয়ে যাবো তোমাদের বাড়ি।
বাড়ি নেওয়া যায়, বাড়িতে থাকা যায়
থাকা যায় তাহলে আমার রাইখা দাও।
না।
কেন? Oh my God. Oh, cake. Cakes. এটা কি বাসায় বানানো আন্টি?
এই যে হ্যাঁ লুকাইছি।
এই কেকগুলো কি বাসায় বানানো? ও আচ্ছা আচ্ছা গাইস, এগুলা কি না বাসায় বানানো? মানে এগুলা কি বড়দিনে বানানো হয় না বাসায়? ও আচ্ছা আচ্ছা, ভেরি গুড। তোমরা বানায় বাসায় বানাও? এটা কি কি দিয়ে বানাও?
ময়দা, গুড়, চিনি, হ্যাঁ আদা কেক। এটা আমি বানাইছি
এটা তুমি বানাইছো? আয় হায়, যত খায়।
vanilla chocolate cake,
এটা কি cake?
vanilla chocolate cake.
Vanilla chocolate. এখন কি খাই দেখতে পারবো?
আচ্ছা হ্যাঁ
আচ্ছা গাইস, এই কেকটা নাকি ওই যে ও বানাইছে, ঠিক আছে?
দে দে।
হুম, মজা আছে আন্টি। হুম, তুমি এত সুন্দর কেক বানাও। গাইস, এখানকার প্রত্যেকটা কেক নাকি নিজে হাতে বানানো, ঠিক আছে? আর কেকের টেস্টটা কিন্তু ও মাই ও মাই গড, কি ভালো লাগতেছে, মনে পুরো দোকানও ফিল, ঠিক আছে?
আমার ইউটিউব চ্যানেল আছে অনেক বড়,
বড় বড় সুপার শপ স্টোরগুলো যেগুলো আছে ওগুলো ওইগুলো ফিল এই কেকের কাছে।
দেখা।
আমার কাছে আমার কাছে যা টেস্ট লাগতেছে এটা।
আমারটা তো আমারটা পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার।
ও গাইস, এইবার হবে খেলা আসল মজা, ঠিক আছে?
সরাসরি হাত মাত ফুটে যাব,
এই দেখেন দশটা, এটা কি আমরা পাঁচটা পাঁচটা দশটা না দশটা একসাথে।
হাত ফুটে যাবো এটা বাবু।
আমি একটু ভালো করে হিট দিয়ে নিই, ঠিক আছে?
এটা রাইখেন নিতে এক জায়গায়।
আমরা ইধারে কি জান্নাতের একদিন আগে কি ভালো এই এটা খুঁজে পাচ্ছি না।
হুম, তারের দিক আরে আপনার
এটা লালি রঙের হয়ে দেখো।
তো ভিডিও।
ওরে।
তো গাইস আমরা এই আপুর বাসায় এসে অনেক এনজয় করলাম, আপনারা দেখতেই পারছেন অনেক এনজয় করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম। আর তারা কিন্তু অমায়িক একজন মানুষ, অনেক ফ্রি মাইন্ডের মানুষ, মানে আমাদের সাথে এমনভাবে মিশছে, মানে আমার সাথে এমনভাবে মিশছে, মনে হয় না যে অপরিচিত মানুষ, মনে হচ্ছে পূর্বজন্মে পরিচিত, ঠিক আছে? তো গাইস অনেক লেট হয়ে গেছে এবং বাসায় যাওয়ার সময় হয়ে গেছে, আমরা অলরেডি বের হয়ে গেছি। তো এখান থেকে আমরা যাবো খিলক্ষেতে। ওকে, এখান থেকে কই যাবো আন্টি?
হ্যাঁ, একদম এই nagori থেকে অটোতে উঠবো কাঞ্চনে, কাঞ্চন থেকে আমরা।
এখন এখান থেকে কোন জায়গায় অটো উঠবো? ও আচ্ছা আচ্ছা, nagori থেকে কাঞ্চনে যাবো, কাঞ্চন থেকে একদম ইনশাল্লাহ আমাদের খিলক্ষেতে নামবো, ঠিক আছে? তো চলুন যাওয়া যাক। ও গাইস ফাইনালি আমি খিলক্ষেতে এসে পৌঁছায় গেছি। আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক ঝড় গেছে উপর দিয়া। আমি দুই রাত টানা না ঘুমাইয়া, ঠিক আছে, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাইছি। আপনারা আমার চোখের অবস্থা দেখে বুঝতে পারতেছেন অবস্থা অনেক খারাপ, ঠিক আছে? আপনাদের জন্য এত কষ্ট করি, তারপর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এটা খুবই দুঃখের একটা বিষয়। তো গাইস আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটু কমেন্ট করে দেবেন আর ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আর আপনারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না তারা জলদি ফটাফট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।